আচ্ছা, তোমাদের একটা টিপস শেখাই দিই। তোমরা যদি কেউ চাও যে তোমার লাইফ থেকে তোমার বয়ফ্রেন্ড বা তোমার গার্লফ্রেন্ড চলে যাক, তোমার যাতে বেশি কিছু করা না লাগে, জাস্ট একটা খুব সিম্পল একটা টিপস, সেটা হলো যখনই কথা বলা শুরু করবে, যখনই তোমাদের মধ্যে কনভারসেশন শুরু হবে, সে কথা বলার শুরুতে, মাঝে এবং শেষে জাস্ট এটা 15 দিন, 10 থেকে 15 দিন কন্টিনিউ করলেই হবে যে কবে বিয়ে করবা বা আমরা এখন বিয়ে করতে চাই, ফ্যামিলি প্রেশার দিচ্ছে, বিয়ে করতে হবে। সো এই জাস্ট এই বিয়ের কথাটা কথা বলার শুরুতে, মাঝে এবং শেষে এক দুইবার করে বলতে থাকবা, দেখবা যে 10-15 দিন পর আর সে নাই, আর বেশি কিছু তোমার করা লাগবে না। জাস্ট এই একটা টিপস। আচ্ছা, আমি জাস্ট একটা কথা বলতে চাই, দু চারটা দেশে ঘুরলেই কি নিজেকে ফরেনার দাবি করা যায় বা তার ন্যাশনালিটি চেঞ্জ হয়ে যায় না কি? যে কোথাও গিয়ে যদি কেউ ছোট কাপড় চোপড় না পরতে পারে বা খুব স্মার্টলি সেটা ক্যারি করতে না পারে, তাহলে কি সে আনস্মার্ট হয়ে যায়? সে যে ইন জেনারেল পুরো বাংলাদেশের সবাইকে বলল সবাই খ্যাত, আনস্মার্ট, ইভেন কথা কথা গরিব এটাও বলে ফেলছে, আবার বলে যে না না গরিব না। এনিওয়ে, তো এই যে কথাগুলো বললো, এটা দিয়ে উনি কি মেসেজ দিল, মানে আমাদের সোশ্যাল মিডিয়াতে কি মেসেজটা দিল? কিছু কমেন্টও দেখেছি, অনেকে তাকে অ্যাপ্রিসিয়েট করছে। তো আমি বুঝলাম না, যারা অ্যাপ্রিসিয়েট করছে তারা কি বাংলাদেশের বাইরের কেউ নাকি? মানে খ্যাত আনস্মার্ট বলতে অ্যাকচুয়ালি কি বুঝায়, কি বোঝাতে চাইলেন সে? জাস্ট আমার এটা মেক সেন্স করছে না। আমার জাস্ট এটাই প্রশ্ন যে দু চারটা বিদেশ ট্যুর দিলে কি কারো ন্যাশনালিটি চেঞ্জ হয়ে যায় কিনা এটা। আর এভাবে সোশ্যাল মিডিয়াতে পাবলিকলি ইন জেনারেল সবাইকে খ্যাত, আনস্মার্ট, অশিক্ষিত এভাবে বলা যায় কিনা। তো আমার জাস্ট এটা জানার আগ্রহ যে সে আসলে কোথায় বিলং করে, সে অ্যাকচুয়ালি কে, এটা জানতে চাই।
বাইরে থেকে একটা মানুষকে দেখে যতটা সুখী মনে হয়, ভেতর থেকে কি আসলে সে ততটা সুখী? মুখে অনেক বড় একটা হাসি মাখা মুখ দেখলেই সবাইকে মনে করবেন না যে সে চিরসুখী, তার ভেতরেও কষ্ট আছে। হয়তো সে কষ্টটা লুকিয়ে এত বড় একটা হাসি দেয়, হয়তো তার কষ্টটা লুকানোর শক্তি তার আছে। এটাই, সবসময় হাসি মাখা মুখ দেখলেই পুরোটা সুখী ভাববেন না, তার ভেতরেও কষ্ট আছে, ব্যথা আছে, যন্ত্রণা আছে, অবশ্যই আছে।